2026 সালের আইপিএল নিলামে ইতিহাস তৈরি করলেন বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমান। কলকাতা নাইট রাইডার্স তাকে দলে ভেড়ালো 9 কোটি 20 লক্ষ ভারতীয় রুপিতে, যা বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ মূল্য। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 12 কোটি 40 লক্ষ টাকা। এই নিলাম শুধু অর্থের দিক থেকেই নয়, বরং মর্যাদা ও আলোচনার দিক থেকেও বিশেষ গুরুত্ব বহন করছে। মুস্তাফিজ এর আগেও আইপিএলে একাধিক ফ্রাঞ্চাইজির হয়ে খেলেছেন। তিনি প্রতিনিধিত্ব করেছেন সানরাইজার্স হায়দ্রাবাদ, মুম্বাই ইন্ডিয়ান্স, দিল্লি ক্যাপিটালস এবং সর্বশেষ চেন্নাই সুপার কিংসের হয়ে। তার কাটার, স্লোয়ার আর চাপের মুখে বোলিং করার দক্ষতা আইপিএল এর দলগুলোর কাছে বরাবরই বড় আকর্ষণ। নিলামের পর থেকেই মুস্তাফিজুর রহমানকে ঘিরে শুরু হয় নানা আলোচনা ও বিতর্ক। ভারত ও বাংলাদেশের সাম্প্রতিক কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েনের প্রভাব এসে পড়ে এই নিলামের উপরেও। কিছু উগ্র ধর্মীয় নেতা ও চরমপন্থী গোষ্ঠী সামাজিক মাধ্যমে মুস্তাফিজকে আইপিএলে না খেলানোর দাবি তুলে। এমনকি কোথাও কোথাও মাঠ বয়কট ও ভাঙচুরের হুমকির কথাও শোনা যায়। এছাড়াও কয়েকজন ভারতীয় ক্রিকেট সমর্থক ও রাজনৈতিক মহল বাংলাদেশি খেলোয়াড়দের আইপিএলে অংশগ্রহণ নিয়ে প্রশ্ন তুলেছেন। সব বিতর্কের মাঝে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। বোর্ডের একজন শীর্ষ কর্মকর্তা স্পষ্ট ভাষায় জানিয়েছেন, মুস্তাফিজুর রহমান আইপিএল খেলবেন। বিসিসিআই জানিয়েছে, ভারত সরকারের পক্ষ থেকে বাংলাদেশি ক্রিকেটারদের নিষিদ্ধ করার মতো কোনো নির্দেশনা নেই। ওই কর্মকর্তা আরও বলেন, বাংলাদেশ আমাদের শত্রু দেশ নয়। আইন ও আইপিএল এর নিয়ম অনুযায়ী মুস্তাফিজ খেলতে কোনো বাধা নেই। ভিসা সংক্রান্ত বিষয়েও কোনো জটিলতা হবে না বলে আশ্বাস দিয়েছে বোর্ড। সব বিতর্কের বাইরে গিয়ে বলা যায়, মুস্তাফিজুর রহমানের এই নিলাম বাংলাদেশের ক্রিকেটের জন্য এক বিশাল গর্বের। বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের খেলোয়াড়দের গ্রহণযোগ্যতা, মূল্য এবং পেশাদার মর্যাদার আরেকটি বড় প্রমাণ এটি। এখন দেখার বিষয়, সব আলোচনা, বিতর্ক আর চাপের মধ্যেও মাঠে নেমে মুস্তাফিজ তার কাটারে কতটা ঝড় তুলতে পারেন। কলকাতা নাইট রাইডার্সের সূত্রে জানা গেছে, মুস্তাফিজুর রহমানকে তারা দলে নিয়েছে মূলত ডেথ ওভারের অস্ত্র হিসেবে। গত কয়েক মৌসুমে কেকেআরের বোলিং ইউনিট চাপের মুহূর্তে ধারাবাহিকতা হারিয়েছে। সেই জায়গাতেই মুস্তাফিজুর রহমান বড় সমাধান হিসেবে দেখছে টিম ম্যানেজমেন্ট। তার অভিজ্ঞতা, বিশেষ করে আইপিএল এর মতো বড় মঞ্চে চাপ সামলানোর ক্ষমতা, এই দুই দিকই কেকেআর এর জন্য বড় প্লাস পয়েন্ট। নিলামের পর মুস্তাফিজকে নিয়ে কথা বলেছেন বেশ কয়েকজন সাবেক আন্তর্জাতিক ক্রিকেটার। তাদের মতে এই মূল্য শুধু টাকার অঙ্ক নয়, এটা মুস্তাফিজের উপর আস্থার প্রতিফলন। বাংলাদেশের সাবেক অধিনায়করা মনে করছেন, এই চুক্তি ভবিষ্যতে অন্য বাংলাদেশি ক্রিকেটারদের জন্য আইপিএল এর দরজা খুলে দেবে। আইপিএলে মুস্তাফিজ এখন পর্যন্ত বিভিন্ন দলে খেলেও গড় এবং ইকোনমি রেট ধরে রাখতে পেরেছেন। বিশেষ করে তার স্লোয়ার, কাটার এবং লেফট আর্ম অ্যাঙ্গেল অনেক ব্যাটসম্যানদের জন্যই বড় চ্যালেঞ্জ। বিশেষজ্ঞরা বলছেন, ভারতীয় কন্ডিশনে মুস্তাফিজ এখন আরও পরিণত এবং ভয়ঙ্কর একজন বোলার। এই ঘটনা আন্তর্জাতিক ক্রিকেটেও একটি পরিষ্কার বার্তা দিয়েছে, খেলার জায়গায় রাজনীতি নয়, পারফরমেন্সই শেষ কথা। বিসিসিআই এর অবস্থান অনেকের কাছে ইতিবাচক দৃষ্টান্ত হয়ে থাকবে বলে মনে করছেন বিশ্লেষকরা। সব বিতর্ক, আলোচনা আর সমালোচনার মাঝেও একটি বিষয় পরিষ্কার, মুস্তাফিজুর রহমান এখন শুধু বাংলাদেশের তারকা নন, তিনি বিশ্ব ক্রিকেটের এক প্রতিষ্ঠিত নাম। 2026 আইপিএল তার জন্য হতে যাচ্ছে শুধুমাত্র একটি টুর্নামেন্ট নয়, বরং নিজের সামর্থ্য নতুন করে প্রমাণ করার আরেকটি বড় মঞ্চ। এখন পুরো ক্রিকেট প্রেমীর চোখ কলকাতা নাইট রাইডার্সের জার্সিতে মাঠে নামা বাংলাদেশের কাটার মাস্টারের দিকেই।